কোরবানি শব্দটি কাফ রা বা কারবুন মূল ধাতু থেকে এসেছে, যার অর্থ হলো উৎসর্গ করা, নৈকট্য হাসিল করা, আল্লাহর নৈকট্য হাসিল করা। সুতরাং কোরবানি এটি নতুন কোনো বিধান নয়, এটি সকল নবীদের যুগে সকল নবীর উম্মতদের জন্য এটি কি ছিল? এই বিধান জারি ছিল, কোরবানি করার বিধান।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকে সূরা হজ্জের 34 নম্বর আয়াতে ইরশাদ করেছেন,
ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام।
রব্বে করিম ডাক দিয়ে বলেন, প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক জাতির জন্য আমি কোরবানির বিধান জারি রেখেছিলাম। তাদের জীবন উপকরণের জন্য আমি যে রিজিক দান করেছি, তাদেরকে আমি যে রিজিক দান করেছি, তারা যেন চতুষ্পদ জানোয়ার কোরবানি করার মাধ্যমে আমি আল্লাহর নাম স্মরণ করে। সুবহানাল্লাহ। চতুষ্পদ জন্তু, তারা যেন চতুষ্পদ জন্তু কোরবানি করার মাধ্যমে আল্লাহর নাম স্মরণ করে। কোরবানি সর্বপ্রথম কোরবানি দিয়েছেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল। হাবিল এবং কাবিল। কোরবানি হলো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র, হযরতে দুই পুত্র হাবিল এবং কাবিল থেকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন
সেই ঘটনাটি পবিত্র কোরআনে পাকের সূরা মায়েদার মধ্যে উল্লেখ করেছেন,
وأتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر।
রব্বে করিম ডাক দিয়ে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম, হে নবী, আর আপনি তাদের সামনে আদমের দুই পুত্র হাবিল এবং কাবিলের ঘটনা উল্লেখ করো।
ইজ কাররাবা কুরবানান,
যখন আদমের দুই ছেলে হাবিল এবং কাবিল কুরবানি করলো, মান আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখির, একজনের কুরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলো, আর একজনের কুরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলো না। এরপরে রব্বে করিম ডাক দিয়ে বলেন,
قال
যখন হাবিলের কুরবানি কবুল হলো, কাবিলের কুরবানি কবুল হলো না, তখন কাবিল ডাক দিয়ে বলে, ও আমার ভাই হাবিল, তোকে আমি হত্যা করব। কি বলে? তোকে আমি হত্যা করব। প্রত্যুত্তরে হাবিল ডাক দিয়ে বলে,
قال إنما يتقبل الله من المتقين।
হাবিল ডাক দিয়ে বলে, ও আমার ভাই কাবিল, নিশ্চয়ই ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের কুরবানি কবুল করে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কার কুরবানি? মুত্তাকি। এরপর হাবিল ডাক দিয়ে বলে,
لئن بسطت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك لأقتلك إني أخاف الله رب العالمين।
হাবিল ডাক দিয়ে বলে, ও আমার ভাই কাবিল, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত প্রসারিত করো, মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, কিন্তু তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত প্রসারিত করো, আমি হাবিল তোমাকে হত্যা করার জন্য আমার হাত প্রসারিত করব না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, নিশ্চয় আমি আল্লাহকে ভয় করি। আমার যা কিছু আছে সবই আল্লাহর জন্য, আমি আল্লাহকে ভয় করি। এরপর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করেছিলেন, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করেছিলেন। কার নির্দেশে? আল্লাহর নির্দেশে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যত পরীক্ষার মধ্যে ফেলেছিলেন, সমস্ত পরীক্ষায় কৃতিত্বের সহিত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তীর্ণ হয়েছেন। যদি বলুন সুবহানাল্লাহ। সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আগুনের মধ্যে ফেলা হয়েছিল, আগুন থেকে মুক্তি পেয়েছেন।
সমস্ত কিছু থেকে মুক্তি পেয়েছেন। এর জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকে সূরা বাকারার মধ্যে ইরশাদ করেছেন, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا। রব্বে করিম ডাক দিয়ে বলেন, আর স্মরণ করে ইব্রাহিমের কথা, তার রব তাকে কয়েকটি বাণী দিয়ে পরীক্ষা করেছিলেন। قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا। রব্বে করিম তাকে কয়েকটি বাণী দিয়ে পরীক্ষা করেছিলেন। সমস্ত পরীক্ষায় সেই ইব্রাহিম কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে। এর জন্যই রব্বে করিম ডাক দিয়ে বলেন, قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا। এর জন্যই তো আমি আমার খলিল ইব্রাহিমকে মুসলিম জাহানের মানব জাতির নেতা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ।